আমরা তো তদন্ত পরে করছি, আগে আমার ভাইকে বাঁচানোর জন্য আমরা মেডিকেলে গিয়েছি।
হয়তো।
পরে আমার ভাই দেখছি যে সোহাগ হচ্ছে হাঁটতে পারতেছে না, নড়তে পারছে না, ওর কানে শুনতে পায় না।
সোহাগ কিন্তু ওর বাইকের পিছনে ছিল, কিন্তু ওর একটা জায়গাতেও কাটা ছেঁড়া কিচ্ছু হয়নি, বাট এমন ব্যথা পাইছে যে কানের পর্দা ফেটে গেছে।
হ্যাঁ, সোহাগ কিন্তু ব্যথা পাইছে, কানে লাগছে, ফেটে গেছে।
ডাক্তার এখন চিকিৎসাধীন অবস্থায় আছে ও। মানে ভিডিও, ওর ভিডিও ফুটেজটাও আছে কানে।
পরে সোহাগের কাছে শুনি যে আপু ওখানে চারটা সেট সেট যে স্পিড ব্রেকার গুলো একটা পার করে আর একটাতে যে কন্ট্রোল করতে পারে নাই, ওখানে কোনো দাগও দেওয়া ছিল না। আমরা ওইটাতে উষ্টা খাইছি, প্রত্যেকটা বাইকার ওখানে উষ্টা খাইছি আমরা, অল্পতে গেলেও আমরা উষ্টা খাইছি। যাই হোক, তো ওইটাতে কন্ট্রোল করতে না পেরে নাকি ও রাস্তার ধারে বাইকটা চলে যাচ্ছিল। যাওয়ার পরে ওই যে থাকে না অ্যালার্ট দেওয়া থাকে যে সাবধান সামনে এরকম, ওই লোহার সাথে ফার্স্টে বাড়ি খাই। আর হেলমেটটা আমাদের বিলমহলার হেলমেট তো পুরো ভেঙে চুরে শেষ, ওইটাতে নাকি হেলমেট খুলে গেছে ওই এক বাড়িতে, তারপরে গাছের সাথে বাড়ি খাইছে শাওনের হচ্ছে মাথা, তো বাড়ি খেয়েও নিচে পড়ে গেছে।
অতিরিক্ত বাড়াবাড়ির ফল দেখবেন কখনোই ভালো হয় না। আজকে এই সাজেক কক্সবাজার ট্যুর থেকে ফেরার পথে যেমন শাওন না ফেরার দেশে চলে গেছে, ঠিক তেমনই বিথির ভাই সোহাগেরও কিন্তু কানের পর্দা ফেটে গেছে। বলতে গেলে ফারহানা, বিথী আর রাদের এই সাজেক ট্যুরের জন্য দুই দুইটি প্রাণই নষ্ট হয়ে গেল। একটা প্রাণ শাওন, যে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, আর একজন হলো বিথির ছোট ভাই সোহাগ, যে ছিল শাওনের পিছে। সে এত জোরে আঘাত পেয়েছে পড়ে যাওয়ার জন্য যে তার কানের পর্দা ফেটে গেছে। সে এখনো মেডিকেলে ট্রিটমেন্টে রয়েছে। এই জন্য বলে অতিরিক্ত বাড়াবাড়ি কখনো ভালো কিছু বয়ে আনে না। আজকে এই লম্বা জার্নির জন্যই দুই দুইটি প্রাণ, একজন দুনিয়ার মায়া ত্যাগ করলো এবং আর একজনের সারাটা জীবন নষ্ট হয়ে গেল। ফারহানা বিথী এবং রাত দুজনে অনেকদিন পরে সরাসরি লাইভে এসে সেই দিনের কাহিনী জানালো। এখন সেই দিনের কাহিনীতে তারা কিন্তু তাদের কোনো দোষের কথাই বলেনি, সব বলেছে শাওন নাকি ট্যুরে যেতে চেয়েছিল। শাওন যেতে চাইলেই কি তাদের যেতে হবে? এত বড় একটা জার্নি একবার তো তাদের ভেবে দেখা উচিত ছিল। এখন হয়তো শাওন চলে গেছে, এই জন্য সবকিছুই শাওনের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। শাওন তো আর ফিরে এসে এই সবকিছুর প্রমাণ দিতে পারবে না, এজন্য একজন মৃত ব্যক্তির ঘাড়ে এইভাবে তারা দোষারোপ না করলেও কিন্তু পারত।